আচ্ছা বিয়ে যায় না যায় সেটা নিয়ে আপনারা প্রশ্ন করেন কারণ হচ্ছে ভাইরাল ইস্যু মজা লাগে উত্তর আপনিও জানেন কিন্তু দিয়ে যে মায়ের সাথে করতেছেন এই প্রশ্ন করেন না কেন বিয়ের সাথে নিয়ে প্রশ্ন করেন দিন নিয়ে প্রশ্ন করেন নয় এরকম দায়িত্ব আব্দুল মালিক সাহেবের না এরকম দায়িত্ব এই এই পোস্তাকুন্নবী হুজুর ওসামা ভাই আহমদুল্লাহ হুজুর এই ইন্ডিভিজুয়াল মানুষদের নয় একজন শীতের দিনে বিয়ে করতে মজা লাগে না না লাগে এইসব আলোচনা হয় আল্লাহর জমিনের দাওয়াত জীব দিয়ে কথা বলেন না কেন যুব সমাজকে কিভাবে আল্লাহর দিকে নিয়ে আসা যায় একটা সূত্রে গেঁথে ফেলা যায় কিভাবে একটা জামায়ার মধ্যে আনা যায় যায় একটা আসা চিন্তা করেন না কেন সারাদিন শিখতে থাকবেন সারা জীবন এগুলোই করতে থাকবেন সময় নাই হাতে আমাদের এই জায়গাগুলো কে পূরণ করবে এই জায়গাগুলো তো খালি হয়ে যাচ্ছে দিন দিন কে পূরণ করবে অনলাইনে বসে বসে পোস্ট লেখা সহজ সমালোচনা করা সহজ একটা কমেন্ট করা সহজ লাইক শেয়ার দেওয়া সহজ এই চেয়ারগুলো আপনি এসে পূরণ করেন আসেন এই চেয়ারগুলো উম্মার নেতৃত্ব প্রদানকারী জায়গাগুলো আপনারা পূরণ করেন আসেন পড়াশোনা করেন সাহসী হন সবরের পরিচয় দেন মুজাহাদা করেন প্রশিক্ষিত হন হয়ে আসেন কথা বলেন জমা মা গড়ে তোলেন উম্মাকে নেতৃত্ব দেন আসেন এই জায়গাগুলো কাদের জন্য ছেড়ে দিচ্ছেন আপনারা এই উম্মার দায়িত্বের উপরে কয়েকজন ব্যক্তির উপরে আপনি দায়িত্ব চাপায় দিতে পারবেন না উম্মার প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব আছে এই উম্মাকে বিষয় করার জন্য মানে আপনি চিন্তা করেন আয়নার সামনে দাঁড়ান আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করেন না যে সারাটা জীবনে তিরিশ বত্রিশ বছর বয়স হয়ে গেল চল্লিশ পঞ্চাশ হয়ে গেল এই উম্মা আপনার কাছ থেকে কি পেয়েছে এখন পর্যন্ত এই উম্মা আপনার কাছে কি পেয়েছে কয়টা বই পেয়েছে কয়টা লেকচার পেয়েছে কয়টা অ্যাসোসিয়েশন পেয়েছে কয়টা ইকোনমিক প্রজেক্ট পেয়েছে কয়টা জামা কয়টা ইমার কয়টা দাওয়া কয়টা মসজিদ কয়টা মাদ্রাসা কি পেয়েছে উম্মা আপনার কাছে আমি আপনার কলবে আঘাত করতেই আসছি আমার কথা আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ এই আঘাতটা ইনশাআল্লাহ আমাদের এই তরুণ ভাইদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ সাহসী মানুষদের মতো বলেন ইনশাআল্লাহ এই আওয়াজগুলা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন প্রত্যেক ঘরে ঘরে একজন দিনদার মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষা শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে আলেম তৈরি করেন একটা আয়ুবি দেন আমাদেরকে একটা ফালেক বিন মালিক দেন একজন আপনি আমাকে ওমারিবুল হতার দেন একজন মোসাহাবিন উমায়ের দেন একজন হবাইব দেন একজন মোসাহাবিন উমায়ুর দেন তাদের নাম বলবো একজন তারেক বিন জিয়াদ দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদের একটা সন্তান মানুষ করেন একটা দশটা বিশটা বাচ্চা নিচ্ছি একটাও মানুষ হয় না আলেম পরিবারের সন্তান মুদিখানার দোকানে ব্যবসা করে কেন খাবেন আপনি আপনার আপনার এই উপর দায়িত্ব আছে আমাদের দায়িত্ব খালি মধু বিক্রি করা দাঁড়ি টুপি বিক্রি করা আতর বিক্রি করা ইসলামের দিকে আসার সাথে সাথেই কেন আপনার এদিকে দিকে চলে যান উম্পাকে কে নেতৃত্ব দিবে আমরা দিব আমাদের কোনো ক্ষমতা আছে আমাদের কোনো জ্ঞান আছে আমাদের কোনো সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল থেকে কিছু হয় না এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে ফেতনাও ছড়ায় বেশি কারণ আমার কথা মন খারাপ করুন না কারণ আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে আপনি এক হাজার জনকে বসান যারা দিন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের টেন পার্সেন্টের কোরআন তেলাবাদ সহি না কোরআন তেলাবাদ সহি না করে আপনাকে এত বড় দায়িত্ব নিতে কে বললো আপনি তো বুঝবেন না যে কোনটার সাথে কোনটা দিতে হবে কি বলা দরকার কি প্রচার করা দরকার কি করা যাবে না বাংলাদেশে আলেমে আলেমে দ্বন্দ্ব লাগানোর জন্য অনেক সময় মিডিয়া দায়ী হয়ে গেছে কেন এরকম সামনে দিতে গেলেন অমুককে ধুয়ে দিল অমুক আর সে যদি না ধুয়েও দেয় তবু তো আমার মনে হচ্ছে লোকটা লোকটাকে ভালো মনে করতাম লোকটাকে আলেম মনে করতাম এরকম কথা বললে আমার সম্পর্কে আমার মনের মধ্যে একটা খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে কেন আপনি সামনে দিতে গেলেন ওর যখন চোখে পড়বে সে আবার কাউন্টার দিবে কারণ আমরা তো মন থেকে কবিত না মনের মধ্যে হিংসা দিয়ে ভর্তি আমি ঘুরেছি প্রত্যেক মহলেই ঘুরেছি আমরা এখন পর্যন্ত নবসের তাস্কি অর্জন করতে পারি ভাই মনে আমাদের যে পরিমাণ হিংসা বিদ্বেষ এই হিংসা বিদ্বেষ নিয়ে কবরে গেলে আল্লাহ পাখের একটা আজাম মাটিতে বলা থাক আল্লাহ মাফ করুক আমাদেরকে হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় নেক আমল গুলা আগুনের মতো খেয়ে ফেলবে নবী সাল্লাহ আরি ফসল্লাহ আমরা এটাকে ফরস করে নিয়েছি নিজেদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আছে আপনারও তো কিছু করার আছে একটা অ্যাপস আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন একটা ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোনো একটা সূত্রে গাথা না এখানে একটা মাহফিল ওখানে একটা ওখানে একটা ওখানে একটা এখানে একটা মাদ্রাসা এখন একটা ওখানে একটা এখানে একটা চারজন চারভাবে চিন্তা করেন চারজন চারভাবে চলেন এখানে একটা সংগঠন ইসলামিক ওখানে একটা এখানে আর একটা ওখানে একটা একটা ওয়ান জামাহা নাই বাংলাদেশে তো আপনারা বলেন না আমাকে এই উম্মাকে কিভাবে আমরা বিজয় নিয়ে যাব আমাকে আপনারা বলেন ছোটখাটো প্রশ্ন করা বাদ দিয়ে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহ পাকের দিন ইসলাম করবেন পথ পদ্ধতি কি আপনার কাছে কি পথ পদ্ধতি কিভাবে শুরু করবেন তারপরে কি তারপর কি তারপর কি তারপর কি গন্তব্য কোথায় কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বোন দাদার নামই জানে ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলি প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়াল করলাম সরকারি মাল দড়িয়া মেটাল এরকম চিন্তা করলাম ওদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যেই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস নাউসুমিল্লাহ সোমাই তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোন অপশন নাই বাধা আছে এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জয়ের মুখের উপর থু করে থু বেরছে আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় হয় না একটা থুতুতে অনেক কিছু হয় এক থুতুতে ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় এক থুতুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জহেলের মুখে এবার আবু জেল কি করেছে শোনেন আবু জেহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রাজি আল্লাহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে নাই যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবশ এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু মনে কষ্ট নবী সাল আলী একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি বলেছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে যাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিক্কার যদি আমি এই সুপারিশ না রাখি তিনি বলেন জুলাই মেস যেমনই হচ্ছে হ্যাঁ আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাহু আলী হাসাল্লাম তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদিন লাশ পরে আস কয়জন একাই বারোজনকে জনকে হত্যা করেছে এই সাহাবি সোহান আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর খুব লম্বা চলো না নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে হুরে নেইনরা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন ওমার এবং হত্যার তখন স্বাধীন কথা করে না দুইটা কথাও বলে না কোনো মানব বন্ধনও নাই কোনো প্রতিবাদও কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার একটা অনেকের যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই কথা শুনে আমাদের লাগলো না কারণ না আমার মেয়ে আমার তো আর না আমার মেয়ে মারিয়াম তোয়ার না আমার ছেলে ওমার উসমান তোয়ার না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই বিষ একজন সাহাবি ছিলেন ছোটখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খায়বার যুদ্ধের দিন নবী সাল্লি ফাইসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু স্বাধীন কোরআন খুলে সুরা তহা পড়ছেন তহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে

আল্লাহ এবং আপনার প্রতি ঈমানদার হয়ে এসেছে ববি মা আছি মিনি আহিদুল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরানের প্রতি ঈমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আল্লাহ আই লা আই আল্লাহ ও আশাহদু আল্লাহ মহাম্দান আব্দুল আসুন কালিমা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগের পর দিন ছিল বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জায়াল এর বাসায় নক করে বলছেন হ্যালো আইলিম চা আইনিক আসলাম তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আর আরেকজনের বাসা আছে রুমাই হম সাল্লাহ হাইলা আইলিন যে আইন কদ আসলাম তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি ওদাদ আতুম মুহামাং সাল্লাল্লাহ ময়ারি হাসাল্লাম আমি আল্লাহ রসুল ইত্তেবা করেছি এরপর কোরাইশ নে কাওয়ার সামনে গিয়ে বলছেন ইয়া মা আশার হে কোরায়েশ তোমরা শোনো ই আইলাম ও আই তোমরা জেনে রাখো যে আমি ইসলাম কবুল করেছি ও শাহিদ চু আল্লাহ ইলা হেল্লা ওয়ান মুহাম্মদ আব্দুল্লাহু রাসূলুল্লাহ এবার কুরাইশ লাগিয়ে তার উপর আক্রমণ শুরু করলো 40 জন 50 জনকে তাকে যা আপনি তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ও যে আপনারা যারা হিকমতের দহায় দিয়ে কাপুরুষতাকে আরাল করতে চান তারা শুনুন নষ্ট ভালো যারা হিকমতের দহায় পড়ে কাপুরুষতাকে আরাল করতে চান তারা শুনুন উনি এসে বলেছেন যে আফালা কুনতাকাত তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা কি দরকার ছিল এভাবে প্রকাশে বলা কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে জড়ানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে আল্লাহ